দিছি এখন এখন আপনার দেখা যায়।
আসসালামু আলাইকুম, আমি চলে আসছি টাঙ্গাইল জেলা মির্জাপুর উপজেলার ওয়ারশি ইউনিয়নের রোয়াইল একটা জমজমাট হাটে, গ্রামের একটা হাট। এই গ্রামের হাটটা খুব জমজমাট ঐতিহাসিক। তো আজকে ঈদের আগের দিনের হাট আপনাদের একটু দেখাই, খুব জমজমাট গ্রামের হাট দেখাই, আমি সামনের দিকে দেখাই। এই যে দেখেন, আসলে এখন প্রায় শেষ পর্যায়ে। ভালো আছেন? এই যে আসলে খুব শেষ পর্যায়ে এখন হাট, হাটটা লাস্টের দিকে হয়ে গেছে, রমজানের দিন, তো এখন শেষের পর্যায়ে। যে আজকে আসলে এই হাটের মধ্যে সবচেয়ে বেশি জমজমাট হয়ে আসছে হচ্ছে শশা। দেখেন অভাব নেই শশার, হাটের মধ্যে আজকে শশা শশা, এই যে অন্যান্য জিনিস আছে। তো আজকে হাটের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে শশা। এই যে দেখেন, এই যে দুই কেজি খালি তিরিশ, তাই না? দুই কেজি তিরিশ।
হ্যাঁ, দুই কেজি তিরিশ।
হ্যাঁ, এত সস্তা কেমনে হইলো?
হয়ে গেছে গা, পাবলিক খায় না।
হ্যাঁ, গ্রামে গ্রামে বেশি উৎপাদন হইতেছে। হ্যাঁ, এই দেখেন, এই যে ভাইরা শশা কিনতেছে, যে এক ভাই শশা কিনতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তিন কেজি হলো আপনার হলো চল্লিশ টাকা।
এই শশা তো দেখলাম আজকে বস্তা বইরা, হ্যাঁ তিন কেজি চল্লিশ টাকা, অনেক সস্তা তাই না?
হ্যাঁ হ্যাঁ
অনেক সস্তা আসলে। যে সব সস্তায় বস্তা দেখেন, যে শশা আমরা আসলে অনেক টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু মাঝে মাঝে কিন্তু অনেক টাকা দিয়ে কিনতে হয়, একশো টাকার উপরে কেজি দিয়ে কিনতে হয়, তাই না ভাই? তো যাই হোক, সবারই যেন সুবিধা হয় এটাই চাবো আমরা। যে দেখেন অভাব নেই আসলে আজকে হাটে, আসলে শশার জন্য বিখ্যাত হয়ে গেছে হাটটা, সব কিছুই থাকে সব সময়। এই যে শশা বস্তার বস্তা শশা হয়ে যায়, বস্তার বস্তা শশা হয়ে যায়, দেখেন বস্তার বস্তা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।